যে গানটা করব এক জ্বলন্ত মানুষের গান। জেলে বসে বসে যে গানটা লিখেছিল সেটাই আমি অ্যালবাম করেছিলাম, আমি থানায় যাব ডায়েরি করব। ওমা, কারা থানায় যায় গো? এক বৃদ্ধ ভদ্রলোক, বৃদ্ধ ভদ্র মহিলার জেলে বসে বসে যে গানটা লিখেছিল সে গানটাই আপনাদের সামনে করছি। আমি বলিনি, তারা বলেছে। এই মেয়ে মানুষ, এই মেয়ে মানুষ করিস না বিয়ে। আপনারা ভালো। একজন মানুষ বিয়ে দিয়েছিল সল্টলেকের ই ব্লকের একটা মেয়ের সঙ্গে। খুব খুব টুকটুকে বউ, খুব টুকটুকে বউ এনেছিল। পাড়া শুদ্ধ মানুষকে দেখালো কত সুন্দর, কত সুন্দর বউ এসেছে। পাড়ার মানুষ বলছে, আহা, অমুক বাড়ির বউ কত সুন্দর দেখতে গো। ওমা, অষ্টমঙ্গলা হয়ে যাওয়ার পর ওই বউয়ের ঘুমটা খুলে গেল, আসল চেহারা বেরিয়ে পড়ল। যখন মেয়ে বাপের বাড়ি থেকে ঘুরে এলো তখন শাশুড়ি বলল, বৌমা, আমার শাশুড়ির ওই লাল পেরে শাড়ি পরে তুমি ওই তুলসী তলায় তুলসী মন্দিরে পুজো দাও। বৌমা বলল, আমার দ্বারায় হবে না, আমি ওমাদের ওই ব্যাড কালচারের তুলসী তলায় যেতে রাজি নয়। ওমা, একুশ দিনের মাথায় থানায় গিয়ে ওই বৃদ্ধ ভদ্র মহিলা এবং বৃদ্ধ ভদ্রলোক শ্বশুর শাশুড়ির বিরুদ্ধে ফোর নাইনটি এইট এর মামলা করলো। ছেলের সামনে ছেলের সামনে ধরে নিয়ে চলে গেল তার বৃদ্ধ বাবাকে। আমি সেই দিনই দেখেছিলাম, আমি সেই দিন দেখেছিলাম জেলে বসে বৃদ্ধ ভদ্রলোকের কান্না। আমি জিজ্ঞেস করেছিলাম কি হয়েছিল, বলছে বাবা, আমার একমাত্র বৌমাকে বলেছিলাম আমি আমি তুলসী তলায় পুজো দিতে, সেই জন্যে থানায় গিয়ে ডায়েরি করে বলল আমি নাকি বৌমাকে খুব মেরেছি। আর তোমার তোমার ওই ছিয়াশি বছরের মেসোমশাই যার পাঁচশো ছাব্বিশ সুগার, সে নাকি রাত্রিবেলা আমার বৌমাকে ধরতে গেছিল। বলো না বাবা, বলো না, আমি ঠাকুরকে জানাই, ঠাকুর তুমি কেন আমাকে বন্ধা করলে না? কেন কেন আমাকে এই কথা শুনতে হলো? গানটা শুনুন। মরে ওরে কেউ মরে আগুনে পুড়ে, কেউ গলায় দড়ি দিয়ে, এই মেয়ে মানুষ করিস না বিয়ে। বাবা, আমি এখনকার মায়েদের বলবো, যাদের ছেলে বিবাহযোগ্য হয়েছে বাবা, তাদের যেমন ফেসবুক আর হোয়াটসঅ্যাপ নিয়ে আছিস থাক, তবে এই মতন এদের মতো মেয়ে মানুষ, এটা হচ্ছে ঘর ভাঙা মেশিন, এদের ঘরে আনিসনি বাবা। মেয়ে মানুষ করিস না বিয়ে, মেয়ে মানুষ করিস না বিয়ে। ওরে কেউ মরে ওরে কেউ মরে আগুনে পুড়ে, বলি কেউ মরে আগুনে পুড়ে, কেউ গলায় দড়ি দিয়ে। মেয়ে মানুষ, মেয়ে মানুষ করিস না বিয়ে। কলিকালের মেয়েরা তো মানে না স্বামী, আর সাধ্য মতো চায় না তারা, কেমন নেয় দামি দামি। কলিকালের মেয়েরা তো মানে না স্বামী, ওরা সাধ্য মতো নেয় না ওগো, শুধু চায় দামি দামি।
ওগো শীতে সিঁদুর নেই, ঘুমটা পরে চুড়িদার। ওরে শীতে সিঁদুর নেই, ঘুমটা পরে চুড়িদার। কলিযুগের মেয়েরা চায় ওগো সমান অধিকার। ওরা বউ সেজে আর চায় না থাকতে, ওরা বউ সেজে আর চায় না থাকতে। জানো আজকালকার মেয়েরা মাথায় সিঁদুর দেয় না বাবা, চুল উঠে যাবে। আজকালকার মেয়েরা পায়ে আলতা পরে না, নাকি পা ফেটে যাবে। সেটা কথা নয় বাবা। এখনকার মেয়েদের মামা, এখনকার মেয়েদের এই কানের ওপরে সিঁদুর থাকে বাবা, আস্তে আস্তে বগল দিয়ে নেমে যাবে বাবা। আর মেয়েরা শনি মঙ্গলবার স্বামীর মঙ্গলের জন্য আর পায়ে আলতা পরে না বাবা। তারা চাইছে যত তাড়াতাড়ি স্বামী যায় তত তাড়াতাড়ি মঙ্গল। কলিযুগের মেয়েরা তো মানে না স্বামী, আর সাধ্য মতো নেয় না তারা। ওরে চাই দামি দামি, ওরে শীতে সিঁদুর নেই ঘুমটা, ওরে পরে চুড়িদার। কলিযুগের মেয়েরা চাই সমান অধিকার, তারা বউ সেজে আর চায় না থাকতে, ওরে বউ সেজে আর চায় না থাকতে, মাথাতে ঘোমটা দিয়ে। আমোদপুরের ছেলেদের বলছি বাবা, এই মেয়ে মানুষ, মেয়ে মানুষ করিস না বিয়ে, এই মেয়ে মানুষ করিস না বিয়ে। জানেন এই আজকালকার মেয়েরা, এরা ঠাকুমা দিদিমা পিসিমা হবে না বাবা, এরা সারা জীবন যৌবনাত্মক যৌবনাত্মক থাকবে।
ওরা শ্বশুরকে যে বানায় চাকর, ওই শাশুড়িকে ছি, আর কথায় কথায় ডেকে আনে মহিলা সমিতি। বাবা, আমার ভাই রাজস্থানে থাকে, তিন বছর পরে ফিরেছে। আমি বললাম, কি গো ভাইটা আসছে, মাংস খেতে বড় ভালোবাসে, তুমি আজকে মাংস করে দাও না, আজকে বুধবার আছে। কি মা, কি টেম্পার, কেন জানো না আমার শরীর খারাপ? আর বলি, আমার শালা বাবা তিরিশ দিনের মধ্যে বত্রিশ দিন আমার বাড়িতে থাকে, তিনি মাছ মাংস ডিম ছাড়া খেতে পারেন না। ওরা শ্বশুরকে যে বানাই চাকর, এই শাশুড়িকে ছি, আর কথায় কথায় ডেকে আনে ওগো মহিলা সমিতি। ওরা আলাদা থাকতে চাই শুধু, আলাদা থাকতে চাই শুধু। ওমা, মোটামুটি অষ্টমঙ্গলা থেকে ঘুরে আসার পরই আলাদা হবার প্ল্যান করে ফেললো। মোটামুটি দু মাসের মধ্যে ল্যাং মেরে ল্যাংড়া করে মা বাবাকে পর করে। ওরা শ্বশুরকে যে বানাই চাকর, শাশুড়িকে ঝি, আর কথায় কথায় ডেকে আনে ওগো মহিলা সমিতি। ওরা আলাদা থাকতে চায় শুধু, ওরা আলাদা থাকতে চায় শুধু স্বামীকে নিয়ে। মেয়ে মানুষ, এই মেয়ে মানুষ আপনারা ভালো, মেয়ে মানুষ করিস না বিয়ে। ওরে কেউ মরে, ওরে কেউ মরে আগুনে পুড়ে, ওরে কেউ মরে আগুনে পুড়ে, কেউ গলায় দড়ি দিয়ে। মেয়ে মানুষ, মেয়ে মানুষ করিস না বিয়ে, মেয়ে মানুষ করিস না বিয়ে দাদা রে, মেয়ে মানুষ করিস না বিয়ে দাদা রে, মেয়ে মানুষ করিস না দিয়ে। ধন্যবাদ।